হাঁটু গেড়ে বসে আকুতি করছেন এক বিদেশি নাগরিক। সামনে থেমে আছে একটি ট্রেন। সেই ট্রেনের যাত্রীদের কাছে আর্তনাদ করছেন তিনি। ধারণা করা হচ্ছে, মোবাইল হারিয়ে এভাবে হাঁটু গেড়ে বসে তা ফিরে পাওয়ার আকুতি করছেন তিনি। পাশে থাকা কেউ একজন ভিডিওটি ধারণ করেছেন। জানা যায়, ঘটনাটি ঘটেছে রাজধানীর বিমানবন্দর রেলওয়ে স্টেশনে, যেখান থেকে চীনা এই নাগরিকের মোবাইল ফোন ছিনতাইয়ের অভিযোগ উঠেছে। কিন্তু নয় আগস্ট ঘটা ওই ঘটনায় পুলিশের কাছে কোনো অভিযোগ জমা পড়েনি, এমনটাই জানিয়েছেন ঢাকা রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জয়নাল আবেদিন। দশ আগস্ট বিষয়টি নিয়ে গণমাধ্যমকে জয়নাল আবেদিন জানান, চীনা ওই নাগরিক বিভিন্ন সময় ট্রেনের ছাদে চলাচল করে ব্লগের কাজ করতেন। যদিও তাকে বিভিন্ন সময় এ বিষয়ে সতর্ক করা হয়েছে। শনিবার তিনি ট্রেনের ছাদে চড়ে দৃশ্য ধারণের সময় মোবাইল ফোন হারিয়ে ফেলেন বলে ধারণা করা হচ্ছে। পরে তিনি ট্রেনের নিচে নেমে মোবাইল ফোনটি ফিরিয়ে দেওয়ার আকুতি জানান, যে ভিডিওটি এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে।
নোভা এলইডি টিভি, ঝকঝকে ছবি, নিখুঁত শব্দ, পাঁচ বছরের ওয়ারেন্টি। নোভা মানে সঠিক মান, নিশ্চিত সেবা।
ওসি জয়নাল আবেদিন আরও বলেন, সিসিটিভি ফুটেজ দেখে চোরকে শনাক্তের চেষ্টা করছে পুলিশ। তবে ভুক্তভোগী ওই চীনা নাগরিক কোনো অভিযোগ না করায় তার সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে না। এমন অবস্থায় পুলিশ ভুক্তভোগী ওই বিদেশি নাগরিককেও খুঁজছে। তার সাথে পুলিশ যোগাযোগ করতে পারলে কাজটি করা আরও সহজ হবে বলে জানান তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ওই ভিডিওতে দেখা যায়, বিদেশি ওই নাগরিক স্টেশনের প্ল্যাটফর্মে হাঁটু গেড়ে বসে ট্রেনের ছাদে থাকা মানুষদের উদ্দেশ্যে কিছু একটা বলছেন। এ সময় তার আশেপাশে অনেক মানুষ দেখা যায়। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ওই ভিডিওতে নেটিজেনরা নানা রকম মন্তব্য করছেন। কেউ কেউ ভিডিওটি শেয়ার দিয়ে ভুক্তভোগীর মোবাইলটি উদ্ধারে পুলিশের প্রতি আহ্বান জানিয়েছেন। মোহাম্মদ মোবাশশিরুল ইসলাম নামে একজন ফেসবুক ব্যবহারকারী লিখেন, আমরা কি আসলেই মানুষ হব না? এয়ারপোর্ট রেল স্টেশন খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা। বিদেশিরা এদেশে এসে এমন পরিস্থিতির শিকার হচ্ছে যা খুবই দুঃখজনক। একই সুরে সুর মিলিয়ে কেউ কেউ লিখেছেন, বাংলাদেশের সম্মান রক্ষার্থে এই বিদেশি নাগরিকের মোবাইল উদ্ধার জরুরি। তাই ছিনতাইকারীর কঠোর শাস্তি নিশ্চিত করতে পুলিশ প্রশাসনকে অনুরোধ জানান তারা। S I Raj, A T N news.